বাংলাদেশে চলমান নৈরাজ্যের প্রতিবাদে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে অল ইউরোপিয়ান আওয়ামী লীগ। গত পহেলা সেপ্টেম্বর রবিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের ইউরোপিয়ান পার্লামেন্টের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বেলজিয়াম আওয়ামী লীগের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতৃত্ব দেন অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। বেলজিয়াম আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক জাহাঙ্গীর চৌধুরী রতনের পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মোহাম্মদ শরীফ। এছাড়াও যুক্তরাজ্য, France, Germany, Italy, Switzerland, Spain, Netherland, Denmark, Sweden, Norway, Poland, Austria সহ ইউরোপের বিভিন্ন দেশের আওয়ামী লীগের কয়েক শত নেতাকর্মী বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেন। বিক্ষোভ সমাবেশ শেষে নেতাকর্মীরা এক আলোচনা সভায় অংশগ্রহণ করার পাশাপাশি দুই সেপ্টেম্বর সোমবার ইউরোপিয়ান পার্লামেন্টের কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি প্রদান করেন।